ভগ্নাংশ কাকে বলে? তো আমরা এটার সংজ্ঞাটা এভাবে বলতে পারি, কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে, কোনো বস্তু বা কোনো পরিমাণের অংশ নির্দেশ বা বুঝাতে, নির্দেশ বা নির্দেশ করতে কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা লেখা হয় তাকে ভগ্নাংশ সংখ্যা, তাকে ভগ্নাংশ সংখ্যা, তাকে ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে শুধু ভগ্নাংশ বলা যায়। ঠিক আছে, কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা লেখা হয় তাকে ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে শুধু ভগ্নাংশ বলা যায়। যেমন ধরো এটি একটি ধরো কলম, হ্যাঁ, এটি একটি কলম, কলমের অংশ, কলম ধরো এই চারটে অংশ, 1 2 3 4টা, চারটি সমান অংশ। তাহলে কোনো কলমকে এরকম চারটি সমানভাবে ভাগ করে, হ্যাঁ, তিন ভাগ যদি তোমাকে দেওয়া হয় তাহলে চার ভাগ এইভাবে লেখা হয় ভগ্নাংশকে, 4 ভাগের 3। ঠিক আছে, তাহলে এটা কি একটা পুরো জিনিসের একটা অংশ, পুরো জিনিসটা হচ্ছে সম্পূর্ণ অংশ, সেই সম্পূর্ণ অংশের ওটা হচ্ছে চার অংশ, চার অংশের মধ্যে তিন অংশ তোমাকে দেওয়া হয়েছে, তাহলে সেটাকে লেখা হয় 4 ভাগের 3। ঠিক আছে, এরকম অংশ, এটা একটা অংশ, এটা কিন্তু সম্পূর্ণ না। ঠিক আছে, 4 ভাগের 3 ভাগ দেওয়া হয়েছে। ঠিক আছে, 4 ভাগের 3 ভাগ মানে হচ্ছে এই যে এইটুকু, এইটুকু হচ্ছে 4 ভাগের 3 ভাগ, বাকি 4 ভাগের 1 ভাগ কিন্তু তোমাকে দেওয়া হয়নি। তাহলে এই 4 ভাগের 3 এবং এখানে আরেকটা অংশ আছে 4 ভাগের 1 অংশ। ঠিক আছে, এই ধরনের সংখ্যাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। ঠিক আছে, আচ্ছা, ভগ্নাংশ এই ধরনের সংখ্যাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। ভগ্নাংশ দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, সাধারণ ভগ্নাংশগুলো এই যে এরকম হবে 4 ভাগের 3, আর দশমিক ভগ্নাংশটাকে লেখা হয় এইভাবে। হ্যাঁ, দশমিক থাকবে, ভগ্নাংশটার ভিতরে দশমিক থাকবে। যেমন 4 দিয়ে 3কে ভাগ করা যায় না, ঠিক আছে, সেইখানে শূন্য বসাইতে হবে, দশমিক এবং দশমিক দিয়ে, দশমিক দিলে একটা শূন্য আসে। ঠিক আছে, তো এইটাকে 4 সাথে 28, ঠিক আছে। এরপর দেখো 30 থেকে 28 বাদ দিলে 2 থাকে, তাহলে আমরা শূন্য বসাইতে পারি, 4 5 20, ঠিক আছে। এটি একটি দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এটি একটি দশমিক ভগ্নাংশ। দেখো এটিকেই কিন্তু আমরা দশমিক ভগ্নাংশে লিখতে পারি 0.75, ঠিক আছে, ঠিক আছে। তাহলে সাধারণ ভগ্নাংশে এরকম থাকবে, সাধারণ ভগ্নাংশের উপরে লব এবং নিচে হর থাকবে, আর দশমিক ভগ্নাংশে এই যে এরকম দশমিক থাকবে, ঠিক আছে। অঙ্ক সংখ্যাগুলোর মাঝখানে দশমিক থাকবে, ঠিক আছে। তাহলে আমরা সাধারণ ভগ্নাংশ কাদেরকে বলবো, ঠিক আছে? যে ভগ্নাংশে লব এবং হর থাকে সেই ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ বলা হয়। আর যে সকল ভগ্নাংশে দশমিক থাকে তাদেরকে দশমিক ভগ্নাংশ বলে, ঠিক আছে।